আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। বলেছিলাম বাকি অংশ দেখবেন আগামীকাল, তাই নিয়ে আসলাম আজকে শেষ অংশ। আসলে ভিডিওটা আমার খণ্ড খণ্ড করে দিতে হলো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমার ছোট ছোট করে দিলাম। এটা একটা রোলার কোস্টার। চিন্তা করতেছি উঠবো কি উঠবো না, তাই উঠার আগে একটু দেখে নিতেছি, কিন্তু দেখে তো মনে হইতেছে আমার মাথা ঘুরতেছে, উঠবো না উঠবো কি চিন্তা করতেছি। কিন্তু আমার ভাইয়ের বউ ওঠার জন্য সে রাজি ছিল, উঠবে না কি এমন সময়ও নাই। এই যে দেখেন, ঘোরান দেখলে আমার মাথা ঘোরায়। আমি আমার বিয়ের পরে একবার উঠেছিলাম আয়াতের বাবারে নিয়ে। এই যে দেখলেই তো আমার মাথা ঘোরায়। তবে অবশেষে এই যে দেখেন কিভাবে ঘোরে। এটা নতুন হয়েছে, আগে কিন্তু এটা ছিল না, এটা নতুন হয়েছে। এই সাইডটা পুরাই নতুন হয়েছে, আগে এই সাইডটা ছিল না। এই যে এই জায়গাগুলো খুবই নতুন, মানে নতুন করে আবার জয়েন করেছে, বড় করতেছে আস্তে আস্তে বাচ্চাদের জন্য ঘোরার জন্য। যেমন ভাইয়ের বউ আর ভাই চিন্তা ভাবনা করলে উঠবে কি উঠবে না, শেষে ডিসিশন নিল যে যখন সময় নাই তাহলে আজকে আর উঠবো না, আগামীতে উঠবো আবার আসলে। এই যে সুন্দর একটা দৃশ্য আঁকে রাখছে। এই যে সিরিয়াল, কেউ নামতেছে কেউ বা উঠতেছে। এখন আমাদের সিরিয়াল দিতে গেলে অনেক সময় লাগবে, কারণ বাসায় চলে যাবে। যে রোলার কোস্টার, এটা টিকিট ছিল 200 টাকা। এই যে সেই রোলার কোস্টার না উঠে আসলাম এটাতে ওঠার জন্য, একটা গাড়ির মতো, রেল গাড়ির মতোই। এই যে উঠে গেলাম বাচ্চাদের সাথে, উঠে গেলাম, নিজের বাচ্চার ফিল অনুভব করলাম, বাচ্চাদের কারণে নিজেরা উঠতে পারলাম। আমাদের ছোটোবেলা আমরা উঠেছি শিশু পার্কে, শাহবাগে যেটা থাকে সেটাতে উঠেছিলাম, কারণ তখন ওইটাই অনেক খুব এলাকার ঢাকার মধ্যে যত মানে মানুষ ছিল ওইটার ভিতরে সব বাচ্চারা ওখানে নিয়ে যেত ঘোরার জন্য। তখন আমরাও গিয়েছি ওইটার ভিতরে। আশেপাশে এরকম কোনো পার্ক ছিল না, এখন যেরকম পার্ক হয়েছে জায়গায় জায়গায়, বিশেষ করে কেরানীগঞ্জে অনেক পার্ক হয়েছে এরকম ঘোরার জন্য। এই যে আমার আয়াত তো মেলা খুশি, আমি আয়াতে বাবারা হাই বলতেছিলাম বারবার।
এই যে এখন আয়াতের বাবা বসবে। আমি আয়াতের বাবার বলেছিলাম আমি তো আয়াতকে নিয়ে বসছি, তোমার আর বসার দরকার নাই। তার মনটা খুব ভালো হয়ে গেছে। আমার ভাইয়ের বউ বললো, হ্যাঁ আপু তুমি এই কাজটা কেন করলা, ভাইয়া বসতে চেয়েছিল, তারে আবার হাতে ধইরা নিয়ে আসছে আবার এইখানে যে আবার টিকিট কাটো। কারণ আমি যখন উঠেছি তখন টিকিট কেটেছি, আয়াতের টিকিটও লাগছে, আমার টিকিট লাগছে। আয়াতের টিকিট 80 টাকা, আমার টিকিট আর প্রতি 80 টাকা, প্রত্যেকজনের টিকিটই 80 টাকা করে। এই যে এখন যে আয়াত আর আয়াতের বাবা বসছে, এই দুই টিকিট আবার লেগেছে ওদের 80 80 করে। এই যে আয়াতমণি দেখতেছে আমার দিকে তাকিয়ে, এই যে চালু। যাক, আয়াতের বাবারও কিছু স্মৃতি মনে পড়বে ছোটোবেলা, কারণ আয়াতের বাবু শিশু পার্কে গিয়েছিল, যেটা শাহবাগে ছিল। তবে কেরানীগঞ্জে অনেকগুলো এরকম রিসোর্ট তৈরি হয়েছে ঘোরার জন্য, খুবই ভালো লাগলো। আর আমার ভাতিজা যে বাপরে বাপ, সে আঙ্গুল দিয়ে দিয়ে দেখাইতেছে, আম্মু ওইটা তুলবো, ওইটা তুলবো, ওইটা তুলবো। ওর বাবার সাথে বসে আছে। আয়াত এলো, তারপর আয়াতের পরে আমার ভাই, আমার শেহজাদ। আসলে এই প্রোগ্রামটা আমার ভাইয়ের বই করেছে, না হলে হয়তো যাওয়া হতো না, আপনাদেরকে দেখানো হতো না। ওই বলছিল চলো আপু যাই। অনেক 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 ধন্যবাদ। এই যে ভালোই, বাচ্চাদের সাথে বড়দেরও ঘোরা হয়ে যায়, কারণ বাচ্চা তো আর একা দেওয়া যায় না। এই যে আমার ভাতিজা যে পাকার পাকা, সে আঙ্গুল দিয়ে শুধু বলতেছিল ওইটা তুলবো, ওইটা তুলবো, উঠবো। সে কোনোটাতে ভয় পায় না, সেগুলো উঠতে উঠতে সে অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু আমার আয়াত তো প্রথম গেছে, একদম চুপ করে বসেছিল, তো বাবার সাথে খুব হাসি খুশি ছিল, আমার সাথে বেশ চুপ করেই ছিল। এই যে সম্ভবত শেষ, এই যে নামিয়ে যাবে এখন। বেল বাঁধা ছিল সেফটির জন্য, বেল খুলে দিল। এখন আমার ভাইয়েরও বেল খুলে দিবে। এই যে আয়াতমণি, ইস আয়াতমণির থেকে আয়াতমণির বাবাই তো বেশ খুশি। এই যে গাছগুলো দেখেন কত সুন্দর করে প্রত্যেকটা গাছ সাজিয়েছে ঝিরি ঝিরি বাতি দিয়ে, খুব সুন্দর করে প্রতিবার। তবে এটাতে উঠিনি, এতে টিকিটও ছিল 80 টাকা করে। সময় নেই, তাড়াহুড়া করে চলে আসতেছি। এই যে এরকম 2-3 জায়গায় ঈদ মোবারক লেখা ছিল, যেহেতু ঈদ ছিল এই জন্য। আর সবাই যে সেলফি তুলতেছে। এই যে এটা হলো দইয়ের তাদের নিজস্ব গরুর খামার আছে, তাদের দুধ দিয়ে দই বানায়। আমার ভাই বললো দইটা অনেক মজা আপু খেয়ে দেওয়া, তাই দইটা খেয়ে আমরা বের হয়ে পড়লাম, বাসার দিকে যাবো। এখন একটা সিএনজি নিব। অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেল, যে সিএনজিতে বসে গেলাম, কারণ রাতও হয়ে গেছে। এই যে রাত কিন্তু হয়ে গেছে প্রায় ভালোই, 8টা 8:30 বেশি বাজবে। এই যে একটা ফুচকা দোকান চলে আসলাম। আমার ভাইয়ের বউ প্রায় এখানে এসে ফুচকা খায়। এটা জিঞ্জিরা বাজারের সামনে, বলতেছে আপু খেয়ে দেখো অনেক মজা, তাই আমরাও সেই ফুচকা নিয়ে নিলাম খাওয়ার জন্য। এই যে ফুচকা চটপটি, আমরা চারজন মানুষ গেছিলাম, 8 প্লেট ফুচকা খেয়েছি, সব চারজনই আমরা 2 প্লেট করে ফুচকা খেয়েছি। আর এত ভিড় ছিল ফুচকার দোকানে, ভাবা যায় একটা ফুচকার দোকানে এত ভিড়, অনেক ভিড় ফুচকার দোকান ছিল। সবাইকে আসসালামু আলাইকুম।